বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কিনে আজকে নিয়ে এসেছি সুপার কাতানের মধ্যে থাকবে, যেগুলো থাকবে পাকিস্তানি কোয়ালিটির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে। অবশ্যই আজকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে যে আমরা প্রতিনিয়ত এই আপডেট কোয়ালিটিগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে পারি আমাদের শোরুমে। দেখেন আজকে যেগুলো দেখাবো এগুলো কিন্তু থাকবে হাই কোয়ালিটি, যেটা আপনার পাকিস্তানি বলে পুরা বাংলাদেশ বিক্রি করতেছে, পাকিস্তানি সুপার কাতান বলে। এই যে দেখেন এটা হচ্ছে যে আমার ফর্ম সাইডটা, এটা ফর্ম সাইডটা থাকবে অনেক সুন্দর। আর ওড়নাগুলো তো কোনো কথাই নেই, ব্যাক সাইডটা থাকবে আরো বেশি সুন্দর। হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা জামার নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। অবশ্যই যারা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কাতান কাজ করা থাকবে, এগুলো কিন্তু প্রিন্ট না, ঠিক আছে, এগুলো কাজ করা, যেটা গোল্ডেন কালার সুতা দিয়ে কাতান বলে, কাতান কাজ করা থাকবে প্রত্যেকটা ওড়নার মধ্যে, ঠিক আছে। এগুলোর কিন্তু রেট থাকবে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে। দেখেন এই যে এটা থাকবে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, রং কস 100% গ্যারান্টি থাকবে এগুলো। এগুলো কিন্তু পুরো বাজার পাকিস্তানি বলে বিক্রি করতেছে, আপনারা কিন্তু এগুলো আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই পাকিস্তানি কাতানগুলো যেটা একদম রিজনেবল প্রাইসে থাকবে, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এই প্রোডাক্টগুলো অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, Hasib perfect fashion, Ayesha plaza, তৃতীয় তলায়। দেখেন এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন এবং কালার কোয়ালিটি কিন্তু 100% রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টই। এটা থাকবে আপনার সালোয়ারের এক কালার সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে ফুল 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটাই কিন্তু ফুল 5 হাত নামাজি ওড়নার মধ্যে থাকবে, সুপার কাতানের মধ্যে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে প্রোডাক্টগুলোর মধ্যে। আপনারা যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের একটি ছাদের নিচে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমরা কিন্তু একদম সরাসরি কারখানা থেকে দিয়ে থাকতেছি, আমরা কিন্তু আপনার মাদার হোলসেলার, ঠিক আছে। আমাদের থেকে চাইলে আপনারা এক ডিজাইনে 1000 পিস প্রোডাক্ট নিজে আপনার নিজের নাম দিয়ে নিজের সিল দিয়ে সব কিন্তু করিয়ে নিতে পারবেন। যারা বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট নিতে চান অবশ্যই তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে আপনার সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা একদম কারখানা থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো কি সুন্দর ওড়না, একদম মাথা নষ্ট করা ওড়না থাকবে প্রত্যেকটা জামারই।
অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আপনি যে প্রোডাক্টগুলো আমাদের ভিডিওতে দেখছেন প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রেটটা জিজ্ঞেস করে ভিডিও কল দিয়ে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অর্ডারগুলো আমাদের থেকে কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে আপনার আগে আপনি যে কয় পিস, 10 পিস, 15 পিস, 20 পিস মাল যে কয় পিস লাগে আপনি ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে যে কাপড় কোয়ালিটি ঠিক আছে নাকি দেখে তারপরে নেবেন। তারপরে আপনার অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট আপনাকে পাঠাবো না, ঠিক আছে? আগে 300 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ারে বা যেখানে আপনার এখানে যে কুরিয়ার আছে ওই কুরিয়ারে মালটা বুকিং দিয়ে দিব। বাকি টাকা ওইখানে আপনি মালটা হাতে পেয়ে তারপরে টাকাটা পেমেন্ট করবেন। এই যে এটা থাকবে আরেকটা উন্না। উন্নাগুলো দেখেন, প্রত্যেকটা উন্নায় কিন্তু চমৎকার, একদম কাতান কাজ করা থাকবে নিখুঁতভাবে। আর এগুলো কিন্তু কাতান, যে অনেক কাতান আছে আপনার উঠে পড়ে, এক ধোয়া বা দুই ধোয়া দিলে উঠে পড়ে, এগুলো কিন্তু উঠবে না। এগুলো আমরা গ্যারান্টি সহ বিক্রি করতেছি। কাপড় কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সুপার কাতানের মধ্যে। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাতানগুলো অর্ডার করে দিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন কিন্তু প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে প্রিন্ট করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা এগুলা গ্যারান্টি সহ 1800-1900 টাকা মার্কেট প্রাইসে বিক্রি করে পাকিস্তানি কাতান বলে, ঠিক আছে? 1800-1900 টাকা মার্কেটে এগুলা খুচরা বিক্রি করতেছে বর্তমান প্রাইসে। অনেক জায়গাতে দেখবেন আমাদের কাছ থেকে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সুপার কাতানের মধ্যে। অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু হিউজ ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখাবো। এটা থাকবে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা নিচে অ্যাশটা দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন বা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আপনার একটা দোকানকে পরিপূর্ণভাবে সাজানোর জন্য যে কয়টা কোয়ালিটি দরকার আমাদের একটা ছাদের নিচে আপনারা কিন্তু এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের এখানে সর্বনিম্ন 480 থেকে শুরু, সর্বোচ্চ 2000-2500 পর্যন্ত আছে। আর আপনার সামনে রোজার ঈদ কিন্তু চলে আসছে, ঈদ একদম কাছে, ঠিক আছে? 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনার রমজান চলে আসবে। অবশ্যই যারা ঈদ কালেকশন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ঈদের যে বাহারি আইটেমগুলো আছে সবই কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা থাকবে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কোয়ালিটি প্রিন্ট, আপনার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হয় এগুলাই কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু কোনো সেট আকারে নিতে হবে না। সর্বনিম্ন 8 পিস বা 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন, শুধুমাত্র কারখানা থেকে। দেখেন আমরা কিন্তু কোনো মাত্র খুচরা বিক্রি করি না, অবশ্যই যারা খুচরা নেবেন তারা আমাদেরকে নক দিবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হোয়াইট কালারের মধ্যে ডিজাইনগুলো দেখেন একদম অনেক সুন্দর, একদম কাতানের মধ্যে থাকবে, সুপার কাতানের মধ্যে ডিজাইনগুলো থাকবে অসাধারণ। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা থাকবে আপনার উন্নাটা, উন্নাগুলো দেখেন প্রত্যেকটা জামার থেকে বেশি সুন্দর দেখা যায় তার উন্নাটা, ঠিক আছে? এগুলোর উন্নার কালার কন্ট্রাস্ট ডিজাইন অনেক সুন্দর, হিউজ পরিমাণ সুন্দর। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন রাবেয়া মিনা বুটিক হাউস, অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে যে এত সুন্দর সুন্দর প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আছে এগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই ডিজাইনগুলো দেখেন, এটা থাকবে ওনাটা, দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই চমৎকার কাতান কাজ করা থাকবে, প্রত্যেকটা ওনার মধ্যে কিন্তু কাতান কাজ করা থাকবে। অবশ্যই আর দেরি না করে এগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। এটা দেখেন আকাশি কালারের মধ্যে, কালার ভাই মাথা নষ্ট করা কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই। এটা থাকবে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ব্যাক সাইডের নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এই যে এটা থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ থাকবে, পাক্কা 2.5 গজ। অবশ্যই যার যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে আজকের ভিডিওতে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা থাকবে উন্নাটা, উন্নাগুলো দেখেন প্রত্যেকটা উন্না এত সুন্দরভাবে কাজ করা আছে, কাতান কাজ করা আছে, যেটা দেখলে যে কোনো আপুরা দেখলে এ উন্নার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর উন্না দেওয়া থাকবে এই প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আপনার কালোর কন্ট্রাস্ট থাকবে, মেরুন, কালো আর মেরুনের কন্ট্রাস্ট। কালার ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন বা চলে আসুন শোরুমে। যাদের ভাই যে অনলাইনের প্রতি বিশ্বাস নাই বা বিশ্বাস করতে পারতেছেন না, তারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিয়ে যান। আমাদের এখানে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, ঠিক আছে? আপনি যে কোনো দিন যে কোনো বার আমাদের কাছে চলে আসতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে কিভাবে কোথা থেকে আপনি আসবেন, কিভাবে আসবেন বিস্তারিত জেনে তারপরে আমাদের শোরুমে কিন্তু আপনারা চলে আসতে পারেন এইসব কোয়ালিটি নিতে। আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন, 100+ কোয়ালিটি আমাদের শোরুমে আসছে। অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে, ঠিক আছে? আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার। অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আমাদের পেজটাকে ফলো করে দিবেন, আবারও বলতেছি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ছোট্ট একটা টিকটক আইডি আছে, অবশ্যই টিকটক আইডিটাকে আপনারা ফলো করে দিবেন। এই যে এটা থাকবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু থাকবে অনেক সুন্দর। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।